আজ আমি বানিয়েছি ঠাকুর ঘরের জন্য পায়েস। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে সেঁকে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি দিয়ে কিন্তু চাল আমি ভালো করে মাখিয়ে নেব। আমার চাল এখানে ভালো করে মাখানো হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর একটি কড়াইতে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে গরম করে নেব। দুধ এখানে ভালো করে গরম হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা ও দুটো এলাচ। এবার আমি দুধ ভালো করে ফুটিয়ে নেব। দুধ এখানে ভালো করে ফুটে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো ঘি দিয়ে মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চালটিকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু ও কিশমিশ। চাল কিন্তু এখানে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা। বাতাসা দিলে কিন্তু পায়েসের স্বাদটা একটু অন্যরকমই হয়। এরপর আমি ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। আমার পায়েস কিন্তু এখানে প্রায় হয়ে এসেছে। এরপর আমি পায়েস নামিয়ে নেব। তৈরি এখানে আমার পায়েস, যা খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল।